হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনারা যুক্ত আছেন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের সাথে। যদি চ্যানেলে প্রথমবার আসেন, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। Victory with অ্যাশের মধ্যে একটি নতুন পপ আপ এসেছে। অ্যাশ স্যারের মাধ্যমে একটি নতুন তথ্য একটি নতুন পপ আপের আকারে আমাদের সকলের কাছে পৌঁছেছে। প্ল্যাটফর্মে যে সমস্ত কাজ ভুলভাবে হচ্ছিল বা যে ডেটা ভুলভাবে চলে এসেছিল, সেই ডেটা সম্পূর্ণরূপে ক্লিন করার কাজ চলছিল। এখন অ্যাশ স্যার যে তথ্যটি দিয়েছেন, তাতে তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন যে আমাদের টেক টিম এইমাত্র পুরো প্ল্যাটফর্মে একটি বড় ডেটা ক্লিনআপ অপারেশন সম্পন্ন করেছে। অর্থাৎ এখানে এমন কিছু ডেটা ছিল যা আমাদের বা আপনাদের কারোরই কাজে আসছিল না এবং সেগুলোকে প্ল্যাটফর্ম থেকে অপসারণ করা অত্যন্ত জরুরি ছিল। সিস্টেমকে সম্পূর্ণরূপে সুন্দর করার জন্যই এই ক্লিন আপ করা আরও বেশি প্রয়োজনীয় ছিল। অবৈধ অ্যাকাউন্ট অপসারণ বিষয়ে তিনি জানিয়েছেন যে এই আপডেটে অবৈধ বা ইনভ্যালিড অ্যাকাউন্টগুলি সরানোর ওপর মনোযোগ দেওয়া হয়েছে। অ্যাশ স্যার সম্পূর্ণরূপে স্পষ্ট করে দিয়েছেন যে যতগুলি ইনভ্যালিড ইমেল অ্যাকাউন্ট ছিল এবং যেগুলির কোনো কাজ ছিল না, সেই সবগুলিকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেছেন, এতে সেই ইমেল ঠিকানাগুলিও অন্তর্ভুক্ত ছিল যেগুলিতে কোনো বার্তা বিতরণ করা যেত না বা নন ডেলিভারেবল ইমেল অ্যাড্রেসেস। এই ধরনের ইমেল অ্যাড্রেসগুলিকে সম্পূর্ণরূপে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি আরও বলেছেন যে আমরা আগেই ঘোষণা করেছিলাম যে সব ওমেল অ্যাকাউন্টকেও সিস্টেম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ অনেক লোক ছিলেন যারা নিজেদের ইকোসিস্টেমের Omail I D Omail dot A I এখানে দিয়ে দিয়েছিলেন, যেটা দিয়ে আমরা ইকোসিস্টেম ওপেন করি। কিন্তু আপনারা জানেন যে ওমেল এখানে কোনো অবস্থাতেই কাজ করবে না। ওমেল দিলে আপনার রেজিস্ট্রেশন হয়তো হয়েছে, কিন্তু সেই ওমেলে কোনো মেসেজ বা অ্যাড্রেস আসবে না। তাই সেটি একটি সম্পূর্ণরূপে ইনভ্যালিড ইমেল অ্যাড্রেস ছিল। এটি আমাদের দেওয়াই উচিত ছিল না। এইভাবে যতগুলি ইনভ্যালিড অ্যাকাউন্ট বা ইমেল অ্যাকাউন্ট ছিল, সেগুলিকে এখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। প্ল্যাটফর্মের অখণ্ডতা ও সুরক্ষা বিষয়ে তিনি জানিয়েছেন যে আমরা বড় সংখ্যায় অবৈধ বা কাজ না করা ইমেল সহ অ্যাকাউন্ট দেখতে পেয়ে অবাক হয়েছি। হ্যাঁ, এখানে এমন অনেক লোক আছেন যারা না জেনে বা কি ভেবে কোন ইমেল দেওয়া উচিত আর কোনটা নয় তা বোঝেননি। তাই যখন এমন অনেক অ্যাকাউন্ট পাওয়া গেল যেখানে তাদের মেসেজই পৌঁছাচ্ছে না, তখন তারা অবাক হয়েছেন। আমাদের প্ল্যাটফর্মের নির্ভুলতা এবং অখণ্ডতা রক্ষার জন্য এটিকে এখন সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সিস্টেমকে সম্পূর্ণরূপে মসৃণ ও সুরক্ষিত করার জন্য এবং কেউ যেন হ্যাক না করতে পারে তার জন্য এই বিপুল সংখ্যক ইমেল এখান থেকে সরানো হয়েছে। সম্পূর্ণরূপে ডেটা ক্লিন করা হয়েছে। স্পষ্টতই কোনো সক্রিয় বা যাচাই করা সদস্য অ্যাকাউন্ট প্রভাবিত হয়নি। এর অর্থ হল, যদি আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে থাকে এবং সেটি সম্পূর্ণরূপে যাচাই বা ভেরিফাইড হয়ে থাকে অথবা আপনার KYC সম্পন্ন হয়ে থাকে, তাহলে আপনার উপর কোনো প্রভাব পড়েনি। আপনার অ্যাকাউন্ট যেমন ছিল তেমনই আছে। এমন নয় যে অনেক অ্যাকাউন্ট মুছে ফেলা হয়েছে বলে আপনার অ্যাকাউন্টও ডিলিট হয়ে গেছে। এমন কিছুই হয়নি, শুধুমাত্র ভুল বা ইনভ্যালিড অ্যাকাউন্টগুলি ডিলিট করা হয়েছে। সার্কেল তালিকার পরিবর্তন নিয়ে তিনি বলেছেন যে যদি আপনি আপনার সার্কেল তালিকায় পরিবর্তন দেখেন, তবে এটি কেবল সেই অবৈধ অ্যাকাউন্টগুলিকে অপসারণকেই নির্দেশ করে যা আগে আপনার সাথে যুক্ত ছিল।
অর্থাৎ আপনার সিস্টেমে যদি দশজনকে শেয়ার করার অপশন থাকে এবং সেখানে যদি একজন বা দুজন কম দেখায়, যেমন দশজনের জায়গায় আটজন বা সাতজন দেখায়, তাহলে মনে রাখবেন যে তারা এমন কিছু লোক ছিল যারা একটি ইনভ্যালিড ইমেল দিয়েছিল, এর কারণে তাদের কাছে কোনো বার্তা পৌঁছাচ্ছিল না, তাই তাদের সরিয়ে দেওয়া হয়েছে। আপনার সার্কেলে যে সঠিক লোক আছে তাদের সরানো হয়নি। তাই আপনার সার্কেল অপশনটি একবার অবশ্যই দেখে নেবেন। অ্যাশ স্যার আরও বলেছেন যে এই ক্লিনআপটি একটি সফট ডিলিট হিসেবে করা হয়েছিল এবং সরানো সমস্ত ডেটার সম্পূর্ণরূপে ব্যাকআপ নেওয়া হয়েছে এবং নিরাপদে সংরক্ষণ করা হয়েছে। তিনি বলেছেন, যদি কোনো কারণে এটি প্রয়োজন হয় তবে আপনি আশা করতে পারেন যে আমরা যত এগিয়ে যাব এই আপডেটটি পুরো সিস্টেমকে আরও সুচারু, দ্রুত এবং আরও অনুকূলিত করে তুলবে। অর্থাৎ আমরা যত এগিয়ে যাচ্ছি আমাদের সিস্টেম তত দ্রুত হচ্ছে, অনুকূলিত হচ্ছে এবং মসৃণ হচ্ছে। প্রতিটি জিনিসে দিন দিন উন্নতি হচ্ছে এবং আমরা একটি সঠিক দিকে এগিয়ে চলেছি। ধৈর্য রাখার পরামর্শ। এই কাজের কারণে এতদিন অনেকের রেজিস্ট্রেশন বা ইমেল ভেরিফিকেশন হচ্ছিল না এবং অনেকের কাছে মেসেজও পৌঁছাচ্ছিল না। এখন আপনারা বুঝতে পারছেন এর কারণ কী ছিল? কারণ ব্যাকএন্ডে টেকনিক্যাল টিম কিছু ইনভ্যালিড অ্যাকাউন্ট ডিলিট করার কাজ করছিল, যার কারণে আমরা হয়তো আমাদের অ্যাকাউন্ট সঠিকভাবে অ্যাক্টিভেট করতে বা KYC করতে পারছিলাম না। তাই মোট কথা হলো, আমাদের আরও কিছুতে ধৈর্য রাখতে হবে। আমি সবসময় লোকজনকে বলেছি যে কমপক্ষে এক সপ্তাহের জন্য অপেক্ষা করুন। আপনি রবিবার পর্যন্ত অপেক্ষা করুন, যদি আপনার KYC না হয় বা আপনি রেজিস্ট্রেশন করতে না পারেন। যদি আপনি এখনও Victory with Ash-এর মধ্যে রেজিস্ট্রেশন না করে থাকেন তাহলে এখন খুব বেশি তাড়াহুড়ো করার দরকার নেই। যখন সব কিছু মসৃণ হয়ে যাবে তখন আপনার সমস্ত কাজ একদিনেই সম্পন্ন হয়ে যাবে। তাই একটু ধৈর্য রাখুন। আগে সব কিছু করে ফেললে আপনার বা আমাদের কোনো লাভ হবে না। তাই সিস্টেমকে একটু মসৃণ হতে দিন। যখন এটি মসৃণ হয়ে যাবে তখন আপনার রেজিস্ট্রেশন এবং KYC দুটোই একসঙ্গে সম্পন্ন হবে। যদি আপনি এখনও কোনো লিঙ্ক না পেয়ে থাকেন তবুও আমি বলবো যে আপনি অপেক্ষা করুন। আপনার আশেপাশে যারা আছেন তাদের কাছ থেকে পরে Victory with Ash-এর লিঙ্ক অবশ্যই নেবেন, কিন্তু এখন নয়। এখন একটু অপেক্ষা করুন রবিবার পর্যন্ত। আমার মতে রবিবার নাগাদ সমস্ত কাজ পুরোপুরি মসৃণ হয়ে যাবে। তাই যদি আপনি এখনও Victory with Ash-এর মধ্যে প্রবেশ না করে থাকেন তাহলে অবশ্যই করে নেবেন। আর যদি করে থাকেন এবং KYC সম্পন্ন হয়ে গিয়ে থাকে, আপনার লগ ইন ভালোভাবে হয়, তাহলে এই পপ আপটি নিজে চোখ দিয়ে অবশ্যই পড়বেন। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে একটি নতুন তথ্য নিয়ে। যদি আপনি আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সেটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। Thank you so much, have a nice day. জয় সবসময় তারই হবে যার প্রস্তুতি ভালো হবে।